আহ বৌমা, কখন থেকে বলছি আমাকে একটু জল আর লাঠিটা দাও তো।
এই হলো সকাল থেকে শুরু, সারাদিন আমার হাড় মাছ জ্বালিয়ে খাবে, সহ্য করা যায় না।
বৌমা এমন করে বলো না।
তা কি বলবো, সারাদিন এটা দাও ওটা দাও, আমি তো মানুষ নাকি?
বৌমা আমি শুধু তোমাকে জল আর লাঠিটা চেয়েছি, আর তুমি আমাকে ছি বৌমা ছি।
আপনার শুধু বসে বসে অর্ডার করার কাজ, সাত কাল গিয়ে এককালে ঠিকেছে, মরেও না।
বৌমা অমন করে বলো না, মনে রেখো তুমিও একদিন বুড়ি হবে।
হ্যাঁ, আমি হলেও আমার মতো হব না।
কই গো, রান্না হলো? এবার আমাকে বেরোতে হবে যে, ট্রেনের টাইম হয়ে গেল।
হ্যাঁ, এই তো আমার হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে এসে ভেতরে বসো, আমি খাবারটা নিয়ে আসছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ রে বাবা, এখন কি তোকে বাইরে কাজে যেতেই হবে? এখন তো দিন সময় খারাপ।
ওইসব নিয়ে কিছু চিন্তা করো না মা, আমার কিছুই হবে না। আর বাইরে কাজে না গেলে খাবো কি?
ঠিক আছে বাবা, সাবধানে যাস কিন্তু, সাবধানে থাকবি।
হ্যাঁ ঠিক আছে মা। কই অনেককে কই দেখতে পাচ্ছি না।
এই তো বাড়িতেই ছিল, আমি দেখছি, তুমি আগে খাবারটা খেয়ে নাও।
ছেলে কি সবসময় ঘরে থাকে বাবা? দেখ কোথাও খেলাধুলো করতে গিয়েছে।
বেশ ঠিক আছে মা, আমি তাহলে আসছি, তোমরা সাবধানে থেকো কিন্তু।
ঠিক আছে বাবা, চিন্তা করিস না, আমরা সবাই ভালোই থাকবো।
ওরে মঙ্গল, তোর হলো? অনেক দেরি হয়ে গেল, ট্রেনের টাইম হয়ে গেল যে।
হ্যাঁ এই তো আমি রেডি, চো।
মাসিমা আসছি, বৌদি আসছি, তোমরা সবাই সাবধানে থেকো কিন্তু। মঙ্গল, আরে অনেক দেরি হয়ে গেল।
আরে মঙ্গল দা, কোথায় যাবে তোমরা?
এই তো ভাই চেন্নাই চললাম কাজ করতে।
ও তুমি যাচ্ছ তো, মায়ের শরীর খুব ভালো নয় শুনেছি।
হ্যাঁ ভাই তাই তো, কি আর করবো বল, যেতে তো হবেই।
বেশ, তোমরা ভালোভাবে যেও, সাবধানে থেকো।
আরে চল, দেরি হয়ে যাচ্ছে, আসি রে হাবল।
হ্যাঁ।
কি গো বৌদি, তোমার শাশুড়ি মা কেমন আছে? ভালো আছে তো? আর বলো না, ওই বুড়িটা আমার হাড় মাস জ্বালিয়ে খাচ্ছে জানো তো। হুম। বৌদি এমন করে বলতে নেই, সে তো তোমার মায়েরই মতো। মা মা না ছাই। হুম।
এই তোরা সব ঠিকঠাক করে কাজ করবি, কেউ ফাঁকি মারবি না কাজের। আমি অন্য সাইড থেকে ঘুরে আসি। বেশ, তোরা কাজ কর, আমি আসছি।
কি রে ভাই, আর কত দূর? তখন থেকে হেঁটেই যাচ্ছি, কাজের সাইড কোথায়?
চলে এসছি, আর ওই সামনেই আছে, চো।
ওরে কাজের সাইড আর কত দূর?
এই চলে এসছি সামনে, আর চল।
এই হেঁটেই যাচ্ছি, দেখ আর কত দূর যেতে হয়।
সেটাই তো।
এই তো তোমরা চলে এসেছো, এত দেরি হলো কেন?
আরে দাদা অনেক দূর থেকে আসছি, দেরি তো একটু হবেই।
ঠিক আছে ঠিক আছে, তোমরা চলো, ওই তো কাজের সাইড।
হ্যালো, কি মানে বাড়াবাড়ি? বাড়ি যেতে হবে, বাড়াবাড়ি।
কি হয়েছে? বাড়াবাড়ি মায়ের? চল চল চল। আরে এত দূর যে যাবো, টাকা পয়সা তো কিছুই নাই, কন্ট্রাক্টরও এলো না।
আমার কাছে যা আছে কোনো রকম করে চলে যাবে, চল।
হবে তাহলে চল।
হ্যাঁ চ।
আরে বলছি কন্ট্রাক্টরকে আবার ফোন করে জানিয়ে দে, তাহলে তো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ বেশ চল, আমি করছি তো কন্ট্রাক্টরকে ফোন করে। হয়তো কন্ট্রাক্টর আসছে।
ও চলে এসছে, ঠিক আছে চল।
হ্যাঁ চ।
কি হলো, তোমরা কোথায় যাচ্ছ?
আমার মায়ের খুব বাড়াবাড়ি, আমাকে ইমিডিয়েটলি বাড়ি যেতে হবে, কিছু টাকা পয়সা থাকলে দেন।
আমার কাছে তো ক্যাশ নাই, ফোন পে আছে, আমি ফোন পে পাঠিয়ে দেবো।
আমি কথা চালিয়েছি গো, আমার শাশুড়ি মা চলে গেল গো।
অনু, অনু, এত কান্নাকাটি করছো কেন? মা ঠিক আছে তো? মায়ের কি হয়েছে?
ও তোমরা চলে এসছো? মা, মা আর নেই গো, আমাদের ছেড়ে চলে গেছে।
কি বলছো? শোনো দেখি।
এসব কখন হলো? ও কি করে হয়ে গেল এসব?
এই তো কিছুক্ষণ আগে।
জানি না।
আরে আমার কিছুই হয়নি, আমি তোদেরকে পরীক্ষা করে দেখছিলাম তোরা আমাকে কতটা ভালোবাসিস।
হাই গাইস, তোমরা সবাই কেমন
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
আছো?
তো আমরা চলে এসেছি একটা ছোট চ্যানেল নিয়ে। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে natundanga tv.
Natundanga TV.
তোমরা সবাই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও আর তোমার বন্ধুদেরকে দেখারও সুযোগ করে দিও।
আজ আমাদের ভিডিও শুটিং সব পুরো হয়ে গেল, আর কদিনের মধ্যেই ভিডিও চলে আসবে তোমাদের কাছে নতুন ডাঙ্গা tv.
বেশি বেশি করে শেয়ার করো যদি ভালো লাগে তো। তোমাদের আশীর্বাদে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। তো টাটা।
Bye bye.
তো বাই বাই, আবার আগের ভিডিও দেখা হবে তোমাদের সঙ্গে।